বাচ্চার উপর অত্যাচার হচ্ছে মানে? এই বাড়িতে ও আর আমি ছাড়া কে আছে?
আছে এই মহিলা, এই বাচ্চা সৎ মা, দিনের পর দিন এই বাচ্চার উপর অনেক অত্যাচার করতেছে। আর যবে থেকে এই মহিলার আপনি বিয়া করছেন আপনার জীবনটা নরক হয়ে গেছে। এই মহিলাটা এই বাইরে নরক বানায় ফেলছে।
ফারজানা,
এই নেন, এই টাকাগুলো রাখেন আর বাচ্চাটা আমার দিয়া দেন।
এই ফারজানা, কি করছো এসব? তোমার মাথা ঠিক আছে?
আমি ঠিকই কইতাছি ভাইজান, আমার মাথাও ঠিক আছে। এই বাচ্চাটার উপর দিনের পর দিন যা অত্যাচার হইতাছে, বাচ্চাটা আমার দিয়া দেন। আমি কথা দিতাছি ওরে অনেক যত্নে রাখবো।
এই মেয়ে, তুমি কি বলছো এসব? ভেবে চিন্তে বলছো তো?
হ্যাঁ, আমি ভাই ভাই কইতাছি, কারণ দিনের পর দিন এই বাড়িতে বাচ্চাটার উপর যা অত্যাচার হইতাছে এটা আর আমি সহ্য করতে পারতাছি না ভাইজান।
বাচ্চার উপর অত্যাচার হচ্ছে মানে? এই বাড়িতে ও আর আমি ছাড়া কে আছে?
আছে এই মহিলা, এই বাচ্চা সৎ মা, দিনের পর দিন এই বাচ্চার উপর অনেক অত্যাচার করতেছে।
আরে কান্না থামা না রে বাপ, কখন থেকে কানতেই আসছে কান। হ্যালো দোস্ত, এই তো দোস্ত ভালো, তুই কেমন আছিস? আর কেমন থাকবো, খোঁজ কিভাবে নিব বলতো তোদের? এই বাচ্চাটারে পালতে পালতেই তো অর্ধেক সময় চলে যায়, ভাল লাগে না আমার আর এখানে থাকতে। আর কে কান্না করছে ওই বাচ্চাটাই? সারাটা ক্ষণ সকাল থেকে যে শুরু হয় ব্যান ব্যান করতে থাকে, মাথাটা আমার অর্ধেক এদিকে চলে যায়। পার্টি আমি অ্যাটেন্ড করতে চাই দোস্ত এবার, তাও ঠিক কিভাবে অ্যাটেন্ড করব? আমার না সত্যি আর ভাল লাগতেছে না, বিশ্বাস করে বাচ্চাটার অর্ধেক পালতে পালতে বাচ্চা সারাটা ক্ষণ কান্না করতেই থাকে। আমার আর ভাল লাগে না এখানে থাকতে, মন চায় বাসা থেকে একদম বের হয়ে যায়, একটু শান্তিতে থাকি। একটু ওয়েট করতো। ফারজানা, ফারজানা, ফারজানা,
জি ম্যাডাম।
বাচ্চাটা নিয়ে যেত এখান থেকে। কান্না থামা ওরে, কান্না না থামা না ফিটার খাওয়া। হ্যাঁ দোস্ত, তোর ওই যে কাজের বুয়ার কাছে দিয়ে দিয়েছি বাচ্চাটা, মাথাটা ব্যথা হয়ে গেছে বুঝছিস, ভাল লাগে না আমার। আর এখানে দোষী বাকি।
মালিক, একটা কথা, ছোট মুখে বড় কথা। আপনি যখন বড় ম্যাডাম রে বিয়া করছিলেন আপনার জীবনটা কত সুখের আছিল, কত সুন্দর আছিল। আর যবে থেকে এই মহিলার আপনি বিয়া করছেন আপনার জীবনটা নরক হয়ে গেছে। এই মহিলাটা এই বাইরে নরক বানায় ফেলছে।
ফারজানা, আমি নিজের চোখে দেখেছি তুমি আমার বাচ্চার উপরে অত্যাচার করো। দাও বাচ্চা আমার কোলে।
বিশ্বাস করো ও সব মিথ্যা কথা বলছে, সব বানিয়ে বানিয়ে কথা বলছে। আসলে কি বলতো, কিছুদিন আগে না ও আলমারি থেকে টাকা চুরি করেছিল, তো আমি সেটা দেখে ফেলেছি, তাই আর কি ও বুঝে গিয়েছে আমি তোমাকে বলে দিব, এর জন্য ও আমার নামে সব মিথ্যা মিথ্যা কথা বলছে।
না না ভাইজান, ম্যাডামে মিথ্যা কথা কইতেছে, আমি কোনো টাকা চুরি করি নাই।
আমি ভেবেছিলাম তুমি নিজেকে শুধরে নেবে, তুমি একজন ভালো মা হবে। না, তুমি সেটা শুধরাতে পারোনি। তুমি যে একটা সৎ মা, সৎ মাই রয়ে গেছো।
না বাবা, সৎমা সৎমা বলো না, আমি এতটা খারাপ না। আমি তো নিজের সন্তান জন্ম দিইনি, আমি সন্তানের মর্ম কোথায় বুঝবো? আর কিভাবে সন্তান লালন পালন করতে হয় আমি বুঝতে পারিনি। ও যখন কান্না করতো আমি বিরক্ত হয়ে যেতাম, তাই আর কি। আমাকে প্লিজ ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে,
ক্ষমা তোমাকে? তোমার মনে আছে আমি যখন তোমাকে বিয়ে করেছিলাম, আমি তোমাকে বলেছিলাম আমার বাচ্চাটার মা মারা গেছে, ওকে তুমি মায়ের আদর স্নেহ ভালোবাসা দিয়ে ওকে মানুষ করবে। তুমি ওকে পেটে ধরোনি ঠিকই, কিন্তু তুমি ওর মা হবে, কিন্তু তুমি সেটা হতে পারোনি। তুমি যে একটা সৎ মা সেটাই তার প্রমাণ দিয়েছো, তুমি সৎ মাই রয়ে গেছো।
আমাকে ক্ষমা করে দাও প্লিজ। আমি আর এই ভুলটা করবো না, আমি ওকে নিজের সন্তানের মতন ওকে আমি আদর করব, নিজের থেকে ওর অনেক ভালোবাসবো। আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
তুমি আসলে ক্ষমার অযোগ্য, তোমাকে ক্ষমা করা যায় না। তারপরও তুমি ছাড়া ওর কি আছে বলো? তুমি ওকে মায়ের আদর স্নেহ ভালোবাসা দিয়ে বড় করবে, এটাই তোমার কাছে আমার আশা। নাও, তোমাকে শেষবারের মতো একটা সুযোগ দিচ্ছি। আমার বিশ্বাস তুমি ওর মা হয়ে তুমি এটা প্রমাণ করবে যে তুমি ওকে পেটে ধরনি ঠিকই, কিন্তু তুমি সেই মায়ের দায়িত্ব এবং কর্তব্য দুটোই তুমি পালন করেছো।
ম্যাডাম আপনি আমারে ভুল বুঝেন না, আপনি আমারে মাফ করে দেন। আমি আসলে বাচ্চাটার কষ্ট আর দেখতে পারতেছি না। ভাইজান আর আমি মিল্লা বাচ্চাটার অনেক ভালোবাসি। বাচ্চাটা জন্মের পর থেকে মায়ের আদর পায় নাই, কিন্তু দিনের পর দিন এই অত্যাচার দেখে আমি আর সহ্য করতে পারিনি। আমারে মাফ করে দেন ম্যাডাম।
তোকে মাফ কেন করব, ভুল তো আমার, আমি ভুল করছি, আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা ভাইজান, ম্যাডাম আপনারা বহেন, আমি চা বানায় নিয়ে আইতাছি।